সব রকম সবজি দিয়ে শীতের এই খিচুড়িটি আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা যতটা মুখরোচক ততটাই কিন্তু স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Cook Cook. আজকে আমাদের রেসিপি ভেজিটেবল খিচুড়ি বা সব রকম সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। ভেজিটেবল খিচুড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল আর 200 গ্রাম মুগ ডাল। আপনারা যে কোনো চাল দিয়ে এটা করতে পারেন। গোবিন্দভোগ চাল দিয়ে করলে গন্ধ খুব সুন্দর আসে, তাই আমি গোবিন্দভোগ চাল দিয়েই করছি। প্রথমে চাল ও ডালটা বাটিতে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে রাখতে হবে। আমি এর মধ্যে আরও বিভিন্ন রকম সবজি দিয়েছি, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা পেস্ট তৈরি করছি টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা আর রাঁধুনি দিয়ে। পেস্টটাতে এখানে জল দেওয়ার আপনাদের দরকার নেই, টমেটোর যে জল আছে তাতেই একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার আমি মুগ ডাল এবং চালটাকে ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে চাল ও ডাল ফোটানোর জন্য পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এখানে 700 গ্রাম জল আমি দিয়েছি। এরপর যে চাল এবং ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে একে একে দুটো একই সঙ্গে আমি দিয়ে দিয়েছি এবং আঁচটা জোরে করে কিছুটা ফুটতে দিয়েছি। কখনো কখনো কিছু কিছু অনুষ্ঠানে হলুদ এবং সর্ষের তেল ছাড়াই রান্না করা হয়। আজকে সে কারণেই আমি এই খিচুড়ির রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা হলুদ এবং তেল ছাড়া, সর্ষের তেল ছাড়া রান্নাটা করতে পারেন। তাই আমি এখানে হলুদ না দিয়ে শুধু নুনটা দিয়েছি। নুনটা দিয়ে চাল আর ডালটা ফুটতে দিয়েছি এবং একধারে সাদা তেল দিয়ে আমি প্যানের মধ্যে কেটে রাখা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কেটে রাখা কুমড়ো সেটাও আমি দিয়ে দিলাম এবং এর সাথে দিয়ে দিলাম কেটে রাখা ছোট ছোট করে গাজর। আমি এখানে খুব ছোট ছোট করেই সবকিছু কেটেছি, কারণ গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডালটা যেহেতু খুব অল্প সময়েই সেদ্ধ হয়ে যায়, তাই আমি যে সবজিগুলো খুব শক্ত থাকে সেগুলো ছোট ছোট করে যদি না কেটে রাখি তাহলে সেগুলো এর সাথে ভালো মতো কুকড হবে না। তাই ভালো মতো কুকড হওয়ার জন্য আমি এগুলো সব কেটে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি। এর মধ্যে আমি বিনসও দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। এবার সবকিছু একসাথে 5 থেকে 7 মিনিটের জন্য জোরে আঁচ দিয়ে আমি নাড়তে শুরু করে দিয়েছি। জোর আঁচে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এটা কুকড হওয়ার জন্য 5 থেকে 10 মিনিটের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে দেব এবং ভালো মতো এটা কুকড করে নেব। আমাদের এটা 60 থেকে 70% কুকড হয়ে গেলেই হবে, কারণ বাকি কুকটা চাল ও ডালের সাথেই এটা হয়ে যাবে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে ফ্লেমটা লো করে দিলাম এবং কুকড হতে দিলাম। অপরদিকে চাল ও ডাল যখন ফুটছে আপনারা দেখবেন ওপরে ফেনা ফেনা সাদা সাদা হয়ে থাকবে। এটা চাল ও ডালের ইম্পিউরিটিস। এটাকে আমরা হাতা দিয়ে দিয়ে যতটা সম্ভব ততটা বার করে করে ফেলে দেব। মাঝে মাঝে এটা বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে বসে গিয়ে ধরে না যায়।
অন্যদিকে দেখে নেব আমরা যে সবজিটা ভাজতে দিয়েছিলাম সেই সবজিটা বারবার করে নেড়ে দিচ্ছি এবং হয়েও গেছে এই সবজিটা। এবার সবজিটা আমি ডিরেক্টলি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়িটাও অলরেডি আমাদের হয়ে গেছে। এবার সবজিগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটা ডিরেক্টলি আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে আবার নেড়ে চেড়ে দিলাম। আমাদের বারবার খিচুড়িটা নাড়তে হবে, কারণ যাতে নিচে বসে গিয়ে ধরে না যায়। এই সবজিগুলো ভাজতে খুব বেশি তেল লাগছে না, 3 থেকে 4 চামচ তেল দিয়ে দিলেই এই সবজিগুলো ভাজা হয়ে যাবে। এবার খিচুড়িটা মনে হচ্ছে জলটা টেনে নিয়েছে, আমাদের আরেকটু জল দিতে হবে খিচুড়িটা হওয়ার জন্য, না হলে চাল ও ডালটা ভালো মতো সেদ্ধ হবে না। তাই এখানে আমি পরিমাণ মতো হাফ কাপ থেকে 1 কাপ জল দিয়ে দিলাম এবং জোর আঁচ করে খিচুড়িটা আবার ফুটতে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে খিচুড়িটা। জলটা দেওয়ার পর আমাদের বারবার হাতা দিয়ে এটা নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার এটা খিচুড়িটা ভালো মতো আমি ফুটতে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। অন্যদিকে প্যানে আমি 1 চামচ তেল দিয়ে 1 চামচ গোটা জিরে এবং দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ভালো মতো এটা নেড়ে চেড়ে ততক্ষণ নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে। কাঁচা গন্ধটা যেই মোমেন্টে দূর হয়ে যাবে তখনই বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে আমার ফোড়নটা। এবার এই স্টেজে আমি দিয়ে দেব আমার পেস্টটা, যেটা করেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং রাঁধুনি। আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এটা নাড়তে শুরু করে দেব। এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা ভালো মতো ভাজা হয়ে যায় এবং কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি মিক্সিং বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো এবং আঁচটা এই স্টেজে একটু জোরে করে মশলাটা একটুখানি শুকিয়ে নেব যাতে খুব তাড়াতাড়ি আমাদের ভাজা হয়ে যায়। কিছুটা জোর আঁচ করে দেওয়ার পর আপনারা দেখবেন মশলাটা থেকে জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। তারপরে একটু লো টু মিডিয়াম ফ্লেমে করে মশলাটা ভালো মতো ভেজে নেবেন যাতে কাঁচা গন্ধটা এর মধ্যে দূর হয়ে যায়। তারপর দেখবেন মশলাটা একটা কালার এসে গেছে, যেটা ব্রাউন কালার আমরা বলে থাকি। এবার খিচুড়িটা মাঝে মাঝে আমরা আবার নেড়ে দেব। এবার খিচুড়ির মধ্যে এই মশলাটা আমি সম্পূর্ণভাবে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়িটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। এই সময় ফ্লেমটা একদম লো রাখবেন এবং আস্তে হালকা হাতে খিচুড়ির সাথে যে মশলাটা আমি দিলাম সেটা সম্পূর্ণভাবে মিশিয়ে নেবেন। ঠিক এই স্টেজে আমাদের দিয়ে দিতে হবে কড়াইশুঁটি। আমি এখানে হাফ কাপ কড়াইশুঁটি নিয়েছি, সেই কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আবার সুন্দর করে সবকিছু একসাথে মিশিয়ে নিলাম। দেখবেন খিচুড়িটা কত কালারফুল হয়ে গেছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এবার খিচুড়ির মধ্যে আমি একটা ছোঁক দেব, তার জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো ঘি। এবার ঘিটা ভালো মতো গলে গেলে গরম হয়ে তার মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা এবং 3টে কাঁচা লঙ্কা। এগুলো কম আছে আমি ভালো মতো এপিটোপিট করে ভেজে নেব।
লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন দুটো লঙ্কারই কালার চেঞ্জ হয়ে যাবে। ঠিক এই স্টেজেই আমরা দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর অতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে আঁচটা যেন একদম লো থাকে, তা না হলে সবগুলোই একসাথে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার খুব বেশিক্ষণ নাড়তে হবে না, 1 থেকে 2 মিনিট কম আছে এটাকে নেড়েচেড়ে দেওয়ার পরই আমরা এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেব। এটা দেওয়ার পর খিচুড়ির স্বাদটা আর কালারটা একদম বদলে যাবে। এই স্টেপটা আপনারা একদম ভুল করবেন না। এবার এই ছকটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম এবং নাড়তে শুরু করে দিলাম। সবকিছু একসাথে ভালো মতো আমি আস্তে ধীরে মিশিয়ে নিলাম। আমাদের খিচুড়িটাও অলমোস্ট দেখছেন আপনারা হয়ে গেছে এবং একটা সুন্দর কালার এসে গেছে, যে কারণে খিচুড়িটা আরো লোভনীয় হয়ে গেছে। এবার চারদিকটা ভালো করে চেঁচে নিয়ে আমি খিচুড়িটা ভালো মতো নেড়েচেড়ে নিলাম। এই হয়ে গেল আমাদের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। তাই এটাকে আপনারা গরম গরম পরিবেশন করুন। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমরা সাধারণত আগে শীতকালেই এই খিচুড়িটা খেতাম, কারণ শীতকালে নানান রকম সবজি আমাদের পাওয়া যেত। এখন সারা বছরে যেহেতু খিচুড়ির জন্য সব রকম সবজিই পাওয়া যেতে পারে, তাই আপনারা সারা বছরে এই খিচুড়িটা খেতে পারেন। রাতে ডিনার হিসেবেও খেতে পারেন অথবা দুপুরে লাঞ্চ হিসেবেও এটা ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।